ফ্যাসিবাদের মৃত্যু অনিবার্য উল্লেখ করে তাদের পতনে প্রয়োজনে আবারও জেলে যাওয়ার কথা বললেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। জাতীয় প্রেস ক্লাবে শহীদ দিবসের আলোচনায় তিনি আরও বলেন, যতই ফিরে আসার চেষ্টা করুক আর প্রতিষ্ঠিত হতে পারবে না ফ্যাসিবাদ।
শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণ শাখা রাজধানীর পল্টনে শুক্রবার আয়োজন করে ফ্রি মেডিকেল ক্যাম্পের, যার উদ্বোধন করেন সংগঠনটির আমির ডাক্তার শফিকুর রহমান। পরে সাংবাদিকদের তিনি বলেন, চেষ্টা করলেও ফ্যাসিবাদ আর প্রতিষ্ঠিত হতে পারবে না।
ইতিহাসের এই পালা বদলে ঠিকই পরাজিত শক্তি আবার প্রতিবিপ্লব ঘটানোর দাঁতে কামড় দিয়ে চেষ্টা করে। ওরা মনে করে যে না, আমার গলা অর্ধেক কাটা গেছে, বাকি বোধহয় জুড়া নিয়ে নিবে এবং আমি বোধহয় লড়াই করে আবার ফেসিবাদ কায়েম করতে পারবো। না, ফেসিবাদের মৃত্যুই হচ্ছে অনিবার্য, এটাই ইতিহাসের শিক্ষা।
একই দিন দুপুরে জাতীয় প্রেসক্লাবে শহীদ দিবসের আলোচনায়ও কথা বলেন জামায়াতের আমির।
কেউ আমাদের সাথে খেলবেন এটা আমরা পছন্দ করি না, শুধু আমাদের সাথে না, এদেশের একজন নাগরিকের সাথেও যেন কেউ খেলাধুলা না করে। আমরা ফেসিস্ট আমলে একটা কথা বারবার শুনতাম, খেলা হবে, ওই খেলা আর দেখতে চাই না। জাতির ভাগ্য নিয়ে যারা খেলা করে এরা একটা দেশের দায়িত্বশীল নাগরিক হতে পারে না, এরা দুষ্টা।
অতীতের মতো আর কারো ওপর জুলুম হলে তা মেনে নেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন জামায়াতের আমির।
কিন্তু আমাদের সাথে কেউ যদি খেলেন।
Monirul Sohag, D B C news, Dhaka.